নব্বই মিনিট, কখনো অতিরিক্ত সময়, এখানেও ফল না আসলে টাইব্রেক, আর কয়েকটি পেনাল্টি শটে লেখা হয় একটি দল, একটি দেশের ইতিহাস। ফুটবল বিশ্বকাপের ফাইনাল নিছক কোনো ম্যাচ নয়, এগুলো আনন্দ, অশ্রু, ট্রাজেডি আর অমরত্বের গল্প। আজকের প্রতিবেদন বিশ্বকাপের ফাইনাল ম্যাচ নিয়ে তুলে ধরছি ফিফার চোখে সর্বকালের সাতটি সেরা বিশ্বকাপ ফাইনাল। মারাকানা ট্রাজেডি, বার্নের অলৌকিক ঘটনা, পেলের জাদু আর মেসির রাজ্যাভিষেক সবই জায়গা করে নিয়েছে সেরা বিশ্বকাপ ফাইনালগুলোর তালিকায়। চলুন শুরু করা যাক। প্রথমেই মারাকানা ট্রাজেডি। উনিশশো পঞ্চাশ সালের ষোলোই জুলাই বিশ্বকাপ ফাইনাল। আয়োজক দেশ ব্রাজিল। ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল উরুগুয়ে। যদিও ম্যাচটা ওভাবে ফাইনাল ছিল না, বরং চার দলের ফাইনাল পর্বের শেষ ম্যাচ ছিল ওটা। ব্রাজিলের ড্র করলেই শিরোপা নিশ্চিত ছিল, কিন্তু দুই লক্ষ দর্শক ভর্তি মারাকানা স্টেডিয়ামে উরুগুয়ের কাছে দুই এক গোলে হেরে যায় ব্রাজিল। সব দিক থেকে এগিয়ে থাকা ব্রাজিল ওই ম্যাচ জিতবে এটা একরকম অনুমেয় ছিল। তাই ব্রাজিলের এই হারকে জাতীয় ট্রাজেডি হিসেবে দেখা হয়। এই হারের পর দুইজন দর্শক আত্মহত্যা করেছিলেন আর হার্ট অ্যাটাকে মারা যান তিনজন। বলা হয় ব্রাজিলের এই হার রেডিওতে শুনে একজন বাবাকে কাঁদতে দেখে তাঁর নয় বছরের ছেলে সান্ত্বনা দিয়েছিলেন, কেঁদো না বাবা, আমি তোমার জন্য বিশ্বকাপ জিতব। আর সেই ছেলেটির নাম অ্যাডসন আরান্তেস দো নাসিমন্ত পেলে। চার জুলাই উনিশশো চুয়ান্ন বিশ্বকাপের এই ফাইনালকে বলা হয় মিরাকল অব বার্ন। সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওই বিশ্বকাপে হাঙ্গেরি ছিল টপ ফেভারিট। তখন বিশ্ব ফুটবলে দেশটির ব্যাপক দাপট। ফাইনালের আগে প্রতিপক্ষ পশ্চিম জার্মানিকে গ্রুপ পর্বে তারা আট তিন গোলে হারিয়েছিল। তাই হাঙ্গেরির ফাইনাল ম্যাচে পশ্চিম জার্মানিকে আবার কয় গোলে হারাবে এটা নিয়ে আলোচনা ছিল সকলের মধ্যে। ম্যাচের শুরুটাও হয়েছিল সেই রকম। আট মিনিটেই জার্মানির জালে দুই গোল হাঙ্গেরির। সবাই ভেবেছিলেন ম্যাচ ওভার, কিন্তু সকল ভাবনা মিথ্যা প্রমাণ করে ম্যাচে ঘুরে দাঁড়ায় পশ্চিম জার্মানি। হাঙ্গেরি হেরে বসে তিন দুই গোলে। প্রথমবারের মতো শিরোপার স্বাদ পায় জার্মানি। ইতিহাসে জন্ম নেয় মিরাকল অব বার্ন। তিরিশ জুলাই উনিশশো ছেষট্টি বিশ্বকাপের আয়োজক দেশ ইংল্যান্ড। ফাইনালেও ওঠে তারা। পশ্চিম জার্মানি তাদের প্রতিপক্ষ। ওয়েম্বলি স্টেডিয়ামের খেলা দেখতে আসেন রানী এলিজাবেথ। বলা হয় ইংল্যান্ডের স্বপ্নের ফাইনাল। খেলার শেষ মুহূর্তে জার্মানি গোল করলে স্কোর লাইন হয় দুই দুই। এক্সট্রা টাইমে গড়ায় ম্যাচ। অতিরিক্ত সময়ে ইংল্যান্ডের স্ট্রাইকার জিওফ হার্স্ট দুই গোল করলে চার দুইয়ে পরাজিত হয় জার্মানি। বিশ্বকাপের প্রথম স্বাদ পায় ইংল্যান্ড, আর দলের জিওফ হার্স্ট হয়ে যান ফাইনালে হ্যাট্রিক গোল করা প্রথম ফুটবলার। তবে তাঁর দ্বিতীয় গোল নিয়ে চরম বিতর্ক রয়েছে। এ কারণে এ ফাইনালকে ওয়েম্বলি বিতর্ক হিসেবেও দেখা হয়।
একুশ জুন উনিশশো সত্তর সাল, বিশ্বকাপ আয়োজক দেশ মেক্সিকো, ফাইনালে ব্রাজিল ও ইতালি। অনেকের চোখে এটি ইতিহাসের সেরা দল ও সেরা ফাইনাল, কিন্তু পেলে, জার্সিনহো, গার্সন, কার্লোস আলবার্তোর জাদুতে ব্রাজিল তৃতীয়বার বিশ্বকাপ জেতে। প্রথম দেশ হিসেবে তিন শিরোপার মালিক হয় ব্রাজিল। পেলে হেডে গোল করেন, আর তৃতীয় গোলটি ছিল দলীয় ফুটবলের এক অনবদ্য নিদর্শন। ম্যাচ শেষে পেলেকে ডিফাইন করতে গিয়ে ইতালির ডিফেন্ডার তার্কিসিও বার্গনিজ বলেছিলেন, আমি ভেবেছিলাম সে আমার মতোই একজন মানুষ, কিন্তু এটা ভুল ছিল। উনত্রিশ জুন উনিশশো ছিয়াশি সাল, একটা ফাইনাল, একজন ম্যারাডোনা এবং তাঁর গল্প ও রাজত্ব। মেক্সিকোর বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ পশ্চিম জার্মানি। ম্যাচে আর্জেন্টিনা দুই শূন্যতে এগিয়ে গেলেও সমতায় ফেরে জার্মানি। তবে ছিয়াশি মিনিটে ম্যারাডোনার এক অসাধারণ অ্যাসিস্টে গোল পায় আর্জেন্টিনা। তিন দুই গোলে বিশ্ব চ্যাম্পিয়ন হয় ম্যারাডোনার দেশ। ইতিহাসে এটা শুধু একটা ফাইনাল নয়, এটা এক রাজ্যের অভিষেক, ম্যারাডোনার চিরন্তন মহিমা। এটা ছিল তাঁদের দ্বিতীয় শিরোপা। বারো জুলাই উনিশশো আটানব্বই, বিশ্বকাপ আয়োজক দেশ ফ্রান্স। ঘরের মাঠে নিজেদের প্রথম ফাইনাল খেলতে নেমে ফ্রান্স মুখোমুখি হয় শক্তিশালী ব্রাজিলের। ম্যাচের প্রেডিকশনে এগিয়েছিল ব্রাজিল, কিন্তু দিনটি ছিল জিনেদিন জিদানের। তাঁর দুটি হেড গোল, রচিত হয় একটি জাতির ইতিহাস। বিশ্ব চ্যাম্পিয়ন হয় ফ্রান্স। একদিকে প্রথম শিরোপা জয়, অন্যদিকে ফুটবল বিশ্ব দেখে নতুন এক পরাশক্তির উত্থান। আঠারো ডিসেম্বর দুই হাজার বাইশ, কাতার বিশ্বকাপ ফাইনালে দুই যোগ্য দল আর্জেন্টিনা ও ফ্রান্স। ম্যাচ শেষ হওয়ার দশ মিনিট আগেও দুই শূন্যতে এগিয়ে আর্জেন্টিনা। অনেকেই ভেবেছিলেন ফলাফল প্রায় চূড়ান্ত হয়ে গেছে। এরপরই ওয়ান the পিচে একরকম ঝড়ই তুললেন ফ্রান্স ক্যাপ্টেন কিলিয়ান এমবাপ্পে। তাঁর দুই গোলে সমতায় ফিরল ফ্রান্স। খেলা গড়ালো অতিরিক্ত সময়ে। মেসির গোলে আর্জেন্টিনা এগিয়ে গেলেও পরক্ষণেই এমবাপ্পের অ্যাটাক, হ্যাট্রিক গোল, আবারও সমতা। এবার তিন তিন। এরপর সবার চোখ টাইব্রেকে। আর্জেন্টিনার গোলকিপার এমি মার্তিনেজের অসাধারণ সেভে আটকে যায় ফ্রান্স। ছত্রিশ বছর পর ট্রফি উঁচিয়ে ধরার সুযোগ পায় আর্জেন্টিনা, আর পূর্ণতা পায় বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসির ক্যারিয়ার। অনেকের মতে এটাই ছিল সর্বকালের সেরা ফাইনাল। এই ম্যাচগুলো দেখিয়েছে ফুটবল শুধু একটা খেলা নয়, এটা বহু স্মৃতি, আবেগ ও ইতিহাসের অংশ। দুই বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে উনিশ জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ জার্সিতে আরেক ফাইনালের অপেক্ষায় গোটা দুনিয়া। প্রশ্ন একটাই, পরবর্তী ইতিহাসটা কে লিখবে? আপনার মতে এবার কোন কোন দলের ফাইনাল খেলার সম্ভাবনা রয়েছে? কমেন্টে জানাবেন। আর ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।